আইস ক্লাস জাহাজ এখন এমন কাজ করতে পারে যা আগে প্রায় অসম্ভব মনে হতো। এগুলো শক্ত বরফের মধ্যে সরাসরি ঢুকে এগিয়ে যেতে পারে। একসময়ে জাহাজ আর বরফের মুখোমুখি হওয়া মানেই ছিল বড় বিপদ। তখন জাহাজের গা ছিল পাতলা, স্টিল ছিল দুর্বল, আর শক্তি বাড়ানোর ব্যবস্থা খুব কম ছিল। সামান্য ধাক্কাতেও জাহাজ ভেঙে যেতে পারত। টাইটানিক ডুবে যাওয়া সেই সময়ের সবচেয়ে পরিচিত উদাহরণ, যা দেখায় সমুদ্রে বরফ একসময় কতটা ভয়ঙ্কর ছিল। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আধুনিক আইস ক্লাস জাহাজ শক্ত স্টিল, মজবুত সামনের অংশ এবং বিশেষ ধরনের নকশা দিয়ে তৈরি। এগুলো বরফকে সরাসরি ঠেকিয়ে রাখে না, বরং বরফের ওপর উঠতে উঠতে তাকে চূর্ণ করে ফেলে। এভাবে জাহাজের সবচেয়ে শক্ত অংশে চাপ পড়ে এবং বরফ নিজের দুর্বল জায়গা দিয়ে ফেটে যায়। এই উন্নত প্রযুক্তির কারণে জাহাজ এখন এমন বরফ ঢাকা এলাকায় চলতে পারে যেখানে আগে যাওয়া অসম্ভব ছিল। এর ফলে বৈজ্ঞানিক গবেষণা, বাণিজ্যিক পথ আর কঠিন জলবায়ুর অঞ্চলে সরবরাহ পৌঁছানো অনেক সহজ হয়েছে। এক সময়ের সবচেয়ে বড় সমুদ্র হুমকি আজ আধুনিক প্রযুক্তির সামনে কয়েক সেকেন্ডেই ভেঙে যায়।